হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। জামাই ষষ্ঠীর নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো এখন দেখো সাজুগুজু করে বেরিয়েছি। তো বাড়ি থেকে বেরোনো, সাজুগুজু করা, মামার বাড়ি যাওয়া অবধি আলাদা করে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা গিয়ে ঝটপট ওই ব্লগটা দেখে আসবে। তো এখন এই যে দেখো অটোতে আছি, আর মামার বাড়ির অনেক কাছাকাছি এসেই আমি ভিডিওটা করছি। তো গায়ে মামার গায়ে প্রচণ্ড রোদ্দুর লেগেছে, তো তাই মুখটা ওই রকম করে আছে।
তো এই যে চলে এসেছি মামার বাড়িতে, আর এসে এতটা পরিমাণে গরম লাগছিল, তো ওই জন্য শাড়ি পরে নিয়েছি, একটা সুতির নরম শাড়ি। আগের যে শাড়িটা পরেছিলাম ওটা চেঞ্জ করে দিয়েছি। আর এখন ফেস ওয়াশ নিয়ে এই যে পুকুর ঘাটে এসেছি, হাত মুখ ধোবো। মেয়ে আছে ঘরে বসে, তো আমি ঘর থেকে এই মাত্র এলাম পুকুর ঘাটে, একটু হাত মুখ ধোবো। আর ঘরের থেকে এই যে পুকুর ঘাটের এখানে ঠান্ডাটা একটু বেশি, যেহেতু এখানে অনেক গাছপালা আছে, তো খুব সুন্দর ঠান্ডা আর ছাওয়া। আর পুকুরে ওই যে সানে ঘাটের দিকে বসলে তো আরোই সুন্দর ছাওয়া আর সুন্দর বাতাস। তো চলো এই যে ফেস ওয়াশ নিয়ে এসেছি, মুখটা আগে ধুয়ে নিই, তারপর ঘরের দিকে যাবো।
হাত মুখ ধুয়ে চলে এসেছি পুকুর ঘাট থেকে। এদিকে মামি বোন সমস্ত জোগাড় শুরু করে দিয়েছে। তো এদিকে তিনটে জামাই, তাই তিনটে প্লেটে মিষ্টি সাজিয়ে নিচ্ছে। আর এক গামলা আর কি ফল ছিল, অল্প করে একটা প্লেট ফল কাটা হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। এখন তো এত ফল মিষ্টি খেতে পারবে না, ষষ্ঠীটা হয়ে গেলেই আর কি ওরা জলখাবার খাবে, তো সেজন্য অল্প অল্প করে কেটেছে। তারপর ষষ্ঠীর ফোঁটা দেবে। চলো মামি এখন শাড়ি পরবে, তাই শাড়ি বার করা হয়েছে, তোমাদেরকে শাড়িগুলো দেখাই। জামদানিটা তো আমি দিয়েছি, তোমরা অনেকেই যারা ভিডিও দেখেছো তারা তো জানো। পাশের প্যাকেট শাড়িটা দিয়েছে আমার দিদি, এই শাড়িটা দিয়েছে আমার বোন। তো ওদিকে এখান থেকে মামি একটা শাড়ি বেছে পরে নেবে, নিয়ে ষষ্ঠীর ফোঁটা দেবে।
দাও মুড়িটা দাও মামা, মামা মুড়ি দাও, এক মুঠো মুড়ি দাও।
আমরা জানি জানা মেয়েদের মা জানে।
ওর হাতে দে, ওর হাতে দে, কচির হাতে দে।
আমরা তো দুটো শাড়ি করবো তোমাকে।
তো ওদিকে ষষ্ঠী তো হয়ে গেছে, এদিকে অনেক রান্নাবান্নাও এগিয়ে এসছে। শেষের দিকেই চিংড়ি মাছের মালাইকারিটা হবে, তো সেটার জন্য আমি চিংড়ি মাছটা কেটে ওতে কাঠি গেঁথে দিচ্ছি। তো ওদিকে দেখো দুটো কড়াই আর কি চিকেন রান্না হচ্ছে, মামা ওদিকে মটন কারি করছে, এদিকে গরম মশলার প্যাকেট মামা ছিঁড়তেই পারছিল না, যাই হোক ঝাঁকতাক করে ছিঁড়ে কড়ার মধ্যে দিয়েছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পর এখন আমরা আর কি পুকুর পাড়ের দিকে এসেছি। পুকুরে অনেক মাছ আছে, জাল ফেলতে এসছে মামা। তো জাল ফেলতে গিয়ে আর কি জালেই এই এটা সাপটা আর কি ধরা পড়েছে। কতটা বড় আর মোটা সাপ, ফোনে হয়তো অতটাও ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা বড় অনেকটা মোটা সাপটা। যাই হোক জালে পড়েছিল আর কি, সকালে বিকেলের দিকে তো মাছ খাচ্ছিল। তো ওদিকে দেখো মামা জাল ফেলছে, তো দেখা যাক কি মাছ পড়ে।
সে কাজ করছে যে উনি গল্প করছে, তোমরা খালি খেতে দাও আর গল্প করো।
বল দুটো কেটে দাও আর গল্প করো।
কেন দুটো ট্যাংরা মাছ পড়েছে, ডিম ট্যাপ ট্যাপ করতে।
হুম, কই দেখি নিয়ে এসো।
এই দুটো কিন্তু ইয়ে খাবে, তোর মেয়ে খাবে। দুটো ট্যাংরা মাছের পেটে ডিম দেখো। এটা দুটো আমার ঝিলে ছেলে দিলে হবে।
শুধু শুধু
হ্যাঁ দেখো আমার ডিম দেখো,
ট্যাংরা মাছটা নিয়ে না।
কই দেখি, কই দেখি ট্যাংরা মাছটা।
পাঁচ ট্যাংরা।
এই যে
দেখুন এখানে জালে আবার পড়ে গিয়েছে মাছ। এবার পড়েছে একটা ট্যাংরা মাছ,
বা এগুলো কি বাটা?
এই না ওগুলো কাটা
পোনা মাছ
বলছি বাটা হয়তো ট্যাংরা।
না, বাটা কেমন
আর ট্যাংরা আছে।
সারা পোনা। আর এখানে আরো একটা ট্যাংরা।
এবার তুলে ভাজুন, পুরো ফেলে দে, ছেড়ে দে।
এগোছি। ওই ট্যাংরা খুব দাম, দাম জিজ্ঞেস কর।
আমার নিয়ে ছেলে দুবার ছোট ছোট একটু করে চল্লিশটা সব।
এই দেখ,
এ চওড়া পিঠ নিয়ে ক্যামেরার সামনে এসে দাঁড়াচ্ছে।
দেখুন গাইস, আমার কোনো জিনিসের কোনো কমি নেই।
দাঁড়া ভাই, সর না।
তুই এইটা না ছুঁয়ে দাঁড়ে ঝেঁড়াটা তোর পিঠে আজ ভাঙবে।
কাজ পিটে ঝেড়াটা
ফেল ভাই, ফেল তো ভাই, এদিকে সরা।
দেখ, এইটা দেখ,
হ্যাঁ সরা, এবার সরা।
দেখুন গাইস,
তুই একটা ব্লাউজ পরে আগে দে দে, পুরো ছড় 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 ছড়,
ডিমটা ছাড়া পর ধরলে লাভ,
ছেড়ে দাও না, ধরতে পারছে না।
সব দিন ছাড়বে। এই দুটো দুটো পড়েছে, দুটো নেই নি, পেঁয়াজ মেয়ে খাবে এখন।
ডিম ছাড়ু, ছোটটা ছেড়ে দাও, বড়টা ধর। একটা ধর দিবি
কি চাস আমাদের দিন আমাদের সোজা আছে বনি।
খাবে।
তো এদিকে তো মাছ ধরাধরি হচ্ছে, আর আমি পুকুরের শেষের দিকে এসেছি। এখানে কয়েকটা ফলের গাছ আছে, তোমাদেরকে দেখাবো। পেয়ারাটা সবে ছোটো ছোটো হয়েছে, আর আরও দুটো গাছে আম ছিল, হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে, পেকে গেছিলো। আর এই যে এই ছোটো গাছটা, ইয়া বড় বড় সাইজের আম, আর এখনও পাকেনি, কাঁচাই আছে, তাই আর কি দেখছিলাম, মানে হাতের ধারেই আম, তুমি যদি বসে বসে আম পাড়তে পার কি পারতে পারবে আর কি। তার এই দিকে দেখো, এই যে আমটা পাখিতে খেয়ে নিয়েছে, পেকে গেছিলো বলে। যাই হোক, তোমাদের সাথে একটা ছোটোখাটো ব্লগ তুলে ধরলাম, জামাই ষষ্ঠী কী করলাম না করলাম, কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। তো চলো আজকেকার মতো ভিডিওটা এই পর্যন্ত। আর ওই যে চলো দূরের দিকে আর একটা জিনিস তোমাদেরকে দেখি, দূরের দিকে দেখাই। চলো ওই যে তাল গাছটা দেখতে পাচ্ছ, এখন যেহেতু গরমকাল তো তাল শাঁসটা খেতে খুবই ভালো লাগে, এই সিজনেরই ফল। তো আর কি গাছে উঠেছিল, উঠে দেখে না যে তাল শাঁসটা আর কি একটু বুড়ো হয়ে গেছে, শক্ত শক্ত, তাই আর কি খাওয়া যায়নি। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, বাই বাই।